দীর্ঘদিন ধরে আলোচিত হাসিনা সরকারের আয়নাঘর, যেখানে গুম হওয়া ব্যক্তিদের আটকে রেখে নির্যাতন চালানো হতো। এই আয়নাঘর নিয়ে রয়েছে লোমহর্ষক ঘটনা। তবে শেখ হাসিনা সরকার তা অস্বীকার করে আসলেও ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানের পর বেরিয়ে আসে একের পর এক গুমের অভিযোগ। আওয়ামী লীগ সরকারের সময়ে গুম হওয়া ব্যক্তিদের সত্যতা খতিয়ে দেখতে তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমবার সংবাদ সম্মেলনে আসেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। কমিশনের সভাপতি জানান, সবচেয়ে বেশি অভিযোগ আসে র্যাব, ডিজিএফআই, ডিবি, সিটিটিসির বিরুদ্ধে। ২৫ সেপ্টেম্বর ডিজিএফআইয়ের কার্যালয় পরিদর্শনে গিয়ে দোতলা ভবনের ২২ সেলের অস্তিত্ব পেয়েছেন কমিশন। আর ১ অক্টোবর ডিবি ও সিটিটিসির কার্যালয় পরিদর্শন করেছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। কার্যক্রম শুরুর ১৩ কর্মদিবসের মধ্যেই ৪০০ গুমের অভিযোগ এসেছে কমিশনে। ৫ আগস্টের পর মুছে ফেলা হয়েছে গুমের আলামত। তিনি আরও বলেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে যারা গুম হয়েছেন তাদের অভিযোগগুলো নিয়ে কাজ করছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও আমরা ডাকব। তবে অভিযুক্তরা না এলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ সরকারের আমলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে গত ২৭ আগস্ট হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি নেতৃত্বে কমিশন গঠন করেছে সরকার। কমিশন গঠনের প্রজ্ঞাপনে বলা হয়, পুলিশ, র্যাব, বিজিবি, সিআইডি, গোয়েন্দা শাখা, আনসার, এনএসআই, প্রতিরক্ষা বাহিনী ও ডিজিএফআই, কোস্টগার্ড সহ দেশের আইন প্রয়োগকারী কোনো সংস্থার কোনো সদস্যের হাতে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য তদন্ত কমিশন গঠন করা হয়েছে। Arafat Hossain, GTV digital news desk.